অ্যাডভোকেট হেলাল উদ্দিন, অন্যতম বিশেষ অতিথি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরীর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, সংগ্রামী জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সুধীমণ্ডলী, সংগ্রামী কর্মী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন এমনে? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার বিরাট মেহেরবানি, অনুগ্রহ, যিনি মেহেরবানি করে অনুগ্রহ করে দীর্ঘ কত বছর পরে হবে, আমাকে একজন বলতেছিলেন যে 2005 সালে এই জায়গায় প্রোগ্রাম হয়েছে। এই দীর্ঘদিন পর আমরা আবার এইরকম উন্মুক্ত আকাশের নিচে কর্মী সম্মেলন করার সুযোগ পেয়েছি। এজন্য আমরা সবাই মহামনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, দীর্ঘ প্রায় 18 বছর, 2008 সালে নির্বাচনের পর 15 বছর 7 মাস 5 দিন, আর এর আগে আরো 2 বছর মঈনুদ্দিন ফখরুদ্দিনদের জামানায় এই দেশের মানুষ স্বাধীনভাবে মিছিল মিটিং করার সুযোগ পায় নাই। এইভাবে আমরা সম্মেলন করারও কোনো সুযোগ পাই নাই। তারা মনে করেছিলেন এই দেশটা তাদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি, আর এই দেশের 18 কোটি মানুষ হলো তাদের প্রজা। এটাই ছিল তাদের মনোভাব। তারা এই দেশের মানুষের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করেছে, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, জনগণের মৌলিক অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছেন। যারা এই সরকারের বিরুদ্ধে কথা বলেছেন, তাদেরই কণ্ঠ চেপে ধরেছেন এই সরকার। কিন্তু আল্লাহ তাআলা বাড়াবাড়িকে কোনো সময় পছন্দ করেন না।
দাম্ভিকতাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। তারা এই জাতির বিরুদ্ধে, এই দেশের বিরুদ্ধে, এই দেশের 18 কোটি মানুষের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেছে। কোরআন শরীফের একটি আয়াত আছে, "ওয়াজআলনা ফি কুল্লি ক্বরিয়াতিন আকাবিরা মুজরিমিহা ওয়ালিয়ামকুরু ফিহা ওয়ামা ইয়ামকুরুনা ইল্লা বিআনফুসিহিম ওয়ামা ইয়াশউরুন। আমি প্রত্যেক জনপদেই ক্ষমতাবানদেরকে দুর্বৃত্তে পরিণত হওয়ার সুযোগ দেই, আর তারা ষড়যন্ত্র করে, আর সেই ষড়যন্ত্রের জালে তারা নিজেরাই এক পর্যায়ে জড়িয়ে যায়, বুঝতে পারে নাই। তারা ষড়যন্ত্র করে নির্মমভাবে, অন্যায়ভাবে নিরপরাধ জামাত নেতাদেরকে, শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ কামারুজ্জামান, শহীদ মীর কাসেম আলীকে বিচারের নামে নাটক করে, তামাশা করে এই যে ট্রাইব্যুনালে ফাঁসি দিয়েছেন, সেই ট্রাইব্যুনালে ইতিমধ্যেই শেখ হাসিনা সহ ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, বিচার কাজ শুরু হয়েছে। আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি, এই জুলুম নির্যাতনের কারণে, এই গণহত্যার অপরাধে নিরপরাধ মানুষকে খুন, গুম, হত্যা করার অপরাধে শেখ হাসিনা সহ তাদের দোসরদের বিচার হবে, তাদেরকেও ফাঁসিতে ঝুলতে হবে ইনশাআল্লাহ।
ঠিক।
এর থেকে তাদের রেহাই পাওয়ার কোনো উপায় নাই। এই জাতি তাদেরকে ক্ষমা করবে না ইনশাআল্লাহ। তার কারণ, আওয়ামী লীগের লোকেরাও তার দ্বারা নির্যাতিত হয়েছে, হয় নাই? আওয়ামী লীগের গুটি কয়েক এই চামচা ছাড়া, মানে গুটি কয়েক কোন দুশমন ছাড়া আওয়ামী লীগের মধ্যেও যারা একটু পজিটিভ চিন্তার লোক ছিল, তারাও নির্যাতিত হয়েছে তাদের দ্বারা।
আপনারা জানেন, আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের নেতা কর্মীদের হাতে কয়েক হাজার নেতা কর্মী তাদের নিহত হয়েছে। তাহলে যে দলের নেতাদের কাছে, কর্মীদের কাছে নিজ দলের নেতা কর্মী নিরাপদ নয়, সেই দলের কাছে দেশের মানুষ কোনো সময় নিরাপদ হতে পারে না। সেই দলের কাছে এই দেশ এবং জাতির, দেশের জনগণের মান ইজ্জত নিরাপদ হতে পারে না। সেই দলের কাছে এই দেশের স্বাধীনতা নিরাপদ হতে পারে না। সেই দলের কাছে এই দেশের সীমানা নিরাপদ হতে পারে না। সুতরাং এই দলটি হলো জনদুশ্মন, এই দলটি হলো স্বাধীনতা বিরোধী, এই দল হলো দেশের সীমানা বিরোধী, এই দল হলো দেশের জনগণের বিরোধী, যারা বাংলাদেশের মানুষের জান মাল ইজ্জত নিয়ে দীর্ঘদিন ছিনিমিনি খেলেছেন। এই সরকারের বিরুদ্ধে এই সরকারের কয়েকটি প্রধান এজেন্ডা ছিল। এক নম্বর এজেন্ডা ছিল, এই সরকার মানে পতিত পরাজিত সরকার, যে সরকার পালিয়ে গিয়েছে। এই সরকারের প্রধান টার্গেট করেছিল দেশপ্রেমিক সেনাবাহিনীর চৌকস কর্মকর্তাদেরকে পিলখানায় নারকীয়ভাবে গুলি করে হত্যা করা হয়েছে এই সকল কর্মকর্তাদেরকে। কমিশন হয়েছে, আমরা বলবো এই কমিশনের কাছে আহ্বান জানাবো, সরকারের কাছে আহ্বান জানাবো, প্রকৃত খুনি, প্রকৃত হুকুমদাতা, প্রকৃত নির্দেশদাতাকে বের করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এতদিন কেন বিচার হয় নাই? কেন প্রকৃত খুনিদেরকে বের করা হয় নাই? কেন তদন্ত কমিটির রিপোর্ট প্রকাশিত হয় নাই? আজকে সময় এসেছে সঠিক তথ্য জাতির কাছে প্রকাশ করা। আমরা বিশ্বাস করি এ সরকার সে কাজটি করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় তারা টার্গেট করেছিল এই দেশের ইসলামকে। ইসলাম উৎখাতের এজেন্ডা নিয়ে তারা ক্ষমতায় এসেছিল। আর ইসলামের ঝান্ডাবাহী দল জামাত এবং শিবিরের নেতৃত্বকে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্রের অংশ হিসাবে আমাদের 5 জন নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে এবং আরো 6 জন নেতা, শহীদ প্রফেসর গোলাম আজম, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ মাওলানা আব্দুস সুবহান, শহীদ AKM নাজির আহমদ সহ 6 জন নেতাকে তারা জেলখানায় নির্বিচারে হত্যা করেছে।
শুধু তাই নয়, হাজার হাজার নেতা কর্মীকে তারা হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে। শাপলা চত্বরে ঘুমন্ত আলেমদের উপর নির্বিচারে গুলি চালানো হয়েছে, হত্যা করা হয়েছে, নাটক করা হয়েছে। আর এই ঘসেটি বেগম পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন যে হুজুরদের গায়ে রক্ত কি রং মাখায়া শুয়েছিল, পুলিশ দেখে দৌড়ে পালায় গেছে। মানে জাতির সাথে কত তামাশা, কত তামাশা, কত নির্মমতা। শেখ হাসিনা জানতেন না কত লোক এখানে মারা গেছে? বলেন জানতেন কি না? এবং উনি কথা জাতিকে বিশ্বাস করাতে চেয়েছেন যে হুজুররা গায়ে রং লাগায়া, পাঞ্জাবি, সাদা পাঞ্জাবিতে রং লাগায় শুয়েছিল, পুলিশ দেখে দৌড়ায় পালায় গেছে। এবং এ কথাও মানুষকে শুনতে হয়েছে। সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আয়না ঘরের নামে মানুষকে গুম করা হয়েছে। আয়না ঘরের নামে আয়না ঘরের ভিতরে মানুষকে বছরের পর বছর কারাবন্দি করে নির্যাতন চালানো হয়েছে। অনেকেই ফিরে এসেছে এই পরিবর্তনের পর, আবার অনেকেই এখন পর্যন্ত ফিরে আসেনি। আমরা জানি না তাদের ভাগ্যে কি আছে। তাদের সন্তানেরা, তাদের ছেলেমেয়েরা, তাদের পিতারা অপেক্ষা করছে তাদের স্বজনদের অপেক্ষায়, কবে তারা আবার ফিরে আসবে। এই সরকারের বৈশিষ্ট্যই ছিল, এই সরকারের বিরুদ্ধে যারাই কথা বলবেন তাদেরই টুটি চেপে ধরা হবে, যারাই কথা বলবেন তাদেরকে হত্যা করা হবে, যারাই কথা বলবেন তাদেরকে গ্রেপ্তার করা হবে, যারাই কথা বলবেন তাদেরকে গুম করে দেওয়া হবে। এটা ছিল এই সরকারের প্রধান বৈশিষ্ট্য। এবং তারা দাম্ভিকতার সাথে বলতেন এবং তাদের অনুসারীরাও বলতেন 41 সালের আগে কোনো খাওয়া নাই। হয়েছে না? ওই বেটি 41 সাল পর্যন্ত বাঁচব কিনা হে চিন্তাও নাই, কয় 41 সালের আগে কোনো খাওয়া নাই। আবার বলছিলেন, আন্দোলন যখন তুঙ্গে তখন বলছিলেন না শেখ হাসিনা পালায় না, পালাইছে নাকি? কি বলেন, পালাইছে? হ্যাঁ, পালাইছে না?
শ্বশুর বাড়ি গেছে।
সাইদি সাহেব আসলে বক্তৃতা কিছু দিয়ে গেছে, আপনারা দেখছেন তো, কিছু কথা উনি বলে গেছে না যে বাংলাদেশের 18 কোটি মানুষ গাছের ধরে, গাছের গোড়া ধরে এমন থাকি মারবে মামুর বাড়ি যা পড়বে, পড়ছে না?
সম্মানিত সংগ্রামী ভাই সব, আমি যে কথা বলতেছিলাম, তারা এই দেশটাকে তাদের রাম রাজত্বে পরিণত করেছিল। খেয়াল খুশি অনুযায়ী লুটপাট করেছে, করে নাই? এবং উনি দাম্ভিকতার সাথে বলছেন, আমার পিয়নেরও 400 কোটি টাকা। যদিও কথাটা সঠিক না, কথা সঠিক না, সঠিক না এই কারণে শোনেন কথা। এই কয়দিন আগে পত্রিকায় খবর আসছে, ব্যাংকের অ্যাকাউন্ট তালাশ করে জানা গেছে তার টাকা আছে, ওর সম্পদ হলো 626 কোটি টাকা। 400 কোটি বেশি না 600 কোটি বেশি? তাহলে হাসিনার কথা ঠিক না ব্যাঠিক? মিশা কথা কইছে, কম কইছে আর কি। কয় হেলিকপ্টার ছাড়া চলে না। কথাটা কিন্তু উনি খুব দাম্ভিকতার সাথে কইছে, কইছে না? দেখেন, হায়া শরমও নাই। পিয়নের 400 কোটি বা 700 কোটি যাই হোক, এত কোটি টাকার মালিক হওয়া কি স্বাভাবিক? বলেন স্বাভাবিক কিনা? আসলে তো সে পিয়নও না, সে ছিল ওই বাড়ির কামলা। কামলা বোঝেন নাকি আপনারা? হ্যাঁ, নোয়াখালী থেকে তাকে কামলা হিসেবে আনছিল ঘর বাড়ি পরিষ্কার করার জন্য। কেমনে কেমনে সে ঘনিষ্ঠ হয়ে গেছে। যাক, আমরা আর ওই প্রসঙ্গে কিছু বলতে চাই না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের ব্যাংকগুলি লুটপাট করে তারা ফোকলা বানায় দিয়ে গেছে। বাংলাদেশকে তারা তছনছ করে দিয়ে গিয়েছে। বাংলাদেশের মানুষ এখন 5ই আগস্টের পরিবর্তনের পর ক্ষমতায় থাকা, 5ই আগস্টের পরিবর্তনের আগে ক্ষমতায় থাকার জন্য তারা গণহত্যা চালিয়েছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, পঙ্গু করেছে, চোখ হারিয়েছে অনেক লোক, চিরদিনের জন্য অন্ধ হয়ে গিয়েছে অনেক ভাই এবং বোন। এই গণহত্যার বিচার আপনারা চান না? চান কি না? আবার আমাদের দেশের কোন কোন ভদ্রলোক বলতেছেন যে রাজনীতি করার অধিকার আছে। আমরা বলবো সকল গণহত্যার আগে বিচার করতে হবে, এরপরে অন্য কথা। এর আগে কোনো কথা চলতে পারে না। এই বাংলাদেশে আমরা কাউকে এর বাইরে কোনো কথা বলতে দিব না। এই দেশের মানুষের রক্তের উপর যারা বিশ্বাসঘাতকতা করবেন, বাংলাদেশের মানুষ তাদেরও ক্ষমা করবে না।
মানুষের রক্ত নিয়ে হোলি খেলা হয়েছে, মানুষের জীবন নিয়ে হোলি খেলা হয়েছে, আবার অধিকারের কথা বলছেন। যেদিন গণহত্যা চালানো হয়েছে সেদিন আপনারা কোথায় ছিলেন? ওই দিন তো শুনি নাই আপনাদের। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এজন্য আমি আপনাদের কাছে যে আহ্বান জানাতে চাই, বাংলাদেশের মানুষ একটি সুন্দর সমাজ চায়, একটি সুন্দর সমাজ চায়, সন্ত্রাসমুক্ত সমাজ চায়, দুর্নীতিমুক্ত সমাজ চায়, চাঁদাবাজ মুক্ত সমাজ চায়, দখলবাজ মুক্ত সমাজ চায়। কি বলেন, চায় কিনা? আমরা চাই, আমরা চাই, সবাই চায়, বাংলাদেশের 18 কোটি মানুষ চায়। সেই সমাজ ব্যবস্থা কায়েমের আন্দোলনকে শক্তিশালী করতে হবে, বেগবান করতে হবে। এর সাথে সাথে আরেকটি কথা বলতে চাই, এরপর ওই কথাটা বলবো যেটা বলতেছিলাম। আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, ফেসিবাদের দোসর এখন অনেকেই অফিস আদালতে, অফিসের বাইরে আছে, এদেরকে চিহ্নিত করতে হবে, এদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সব দক্ষ বঞ্চিত অফিসারদেরকে যথাযথ জায়গায় পদায়ন করতে হবে। এর সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে এটা মনে রাখতে হবে, আপনারা ক্ষমতায় আসেন নাই, আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। আপনারা ক্ষমতায় আসেন নাই, আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। কে বসিয়েছে? বাংলাদেশের 18 কোটি মানুষ বসিয়েছে। এবং কোন প্রেক্ষাপটে আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে এটাও আপনাদের জানা আছে। কাজেই জনগণের স্বার্থের বিরুদ্ধে, জনগণের সেন্টিমেন্টের বিরুদ্ধে আপনারা কোনো কাজ করবেন না, আমরা এটা বিশ্বাস করি। দুই, মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচনের একটা আইডিয়া দিয়েছেন। আমরা বলি প্রয়োজনীয় সংস্কার করে অতি অনতি বিলম্বে নির্বাচনের জন্য সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করুন। সংস্কার করতে কতদিন লাগবে এটাও বলুন। এরপরে নির্বাচন কখন করবেন এটারও একটি সুস্পষ্ট আইডিয়া জাতির সামনে আপনারা পেশ করুন।
জাতি আশ্বস্ত থাকবে। আপনারা ক্ষমতায় আরো দীর্ঘায়িত দীর্ঘ সময় থাকার জন্য যে আপনাদের মনের মধ্যে কোনো কুমতলব নাই, এ ব্যাপারে জাতিকে আপনারা আশ্বস্ত করুন। এর সাথে সাথে আমরা এই আহ্বান জানাতে চাই, বাংলাদেশ একটি সুন্দর দেশ, বাংলাদেশ একটি সুন্দর দেশ। এই দেশে সম্পদের কোনো অভাব নেই, অভাব হলো সৎ, দক্ষ, দুর্নীতিমুক্ত নেতৃত্বের অভাব। এই জাতিকে সৎ, দক্ষ, দুর্নীতিমুক্ত নেতৃত্ব জাতিকে উপহার দিতে পারে বাংলাদেশ জামাত ইসলামী। গত চার দলীয় জোট সরকারের আমলে আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, আমাদের আমির মৌলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। ওনারা তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন। ওয়ান ইলেভেনের গভর্নমেন্ট আওয়ামী লীগের এই 16 বছর মাইক্রোস্কোপ দিয়েও ওনাদের বিরুদ্ধে এক টাকার দুর্নীতি বের করা সম্ভব হয় নাই। এর দ্বারা বোঝা যায় জামাত ইসলাম ইতিমধ্যেই একদল দুর্নীতিমুক্ত নেতৃত্ব তৈরি করতে সক্ষম হয়েছে। সুতরাং দুর্নীতিমুক্ত নেতৃত্ব জাতির কাছে উপহার দিতে হলে জামাত ইসলামীকে প্রয়োজন। জাতি বর্তমানে চাঁদাবাজ, দখলবাজ নেতৃত্ব চায়, আর বাংলাদেশে জামাত ইসলামী এই ঘোষণা দেওয়ার দুঃসাহস রাখে, আমাদের দলে কোনো চাঁদাবাজ নেই, আমাদের দলে কোনো দখলবাজ নেই। সুতরাং সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত নেতৃত্ব তারাই উপহার দিতে পারে যাদের দলে কোনো চাঁদাবাজ নেই, কোনো দখলবাজ নেই। যারা এই কাজ করে সেই দলের পক্ষে চাঁদাবাজ মুক্ত নেতৃত্ব উপহার দেওয়া সম্ভব নয়। দখলবাজ মুক্ত নেতৃত্ব তাদের পক্ষে জাতির সামনে উপস্থাপন করা সম্ভব নয়। সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এর সাথে সাথে জামাত বাংলাদেশে একটি সুখী, সমৃদ্ধশালী, ইনসাফপূর্ণ, চাঁদাবাজ মুক্ত, আধুনিক, মানবিক, ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়।
আপনারা সেটা চান না? আমার মনে হয় বাংলাদেশের এখন অধিকাংশ মানুষ এটা চায়। এজন্য জামাত কর্মীদের দায়িত্ব হলো এই মেসেজ এই অঞ্চলের বাংলাদেশের গ্রামে গঞ্জে নগরে বন্দরে বাংলার প্রতিটি প্রান্তরে মেসেজ পৌঁছে দেওয়া, এ আহ্বান পৌঁছে দেওয়া, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব। মানুষের কাছে ইসলামের সুমহান আদর্শের দাওয়াত পৌঁছে দেওয়া, মানুষকে সংগঠিত করা, বাংলাদেশের মানুষকে আগামী দিনে সৎ, দক্ষ, দুর্নীতিমুক্ত নেতৃত্ব জাতিকে উপহার দেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে মানুষকে এগিয়ে নিয়ে আসার আহ্বান জানানো, এগিয়ে আসার আহ্বান জানানো। এর পাশাপাশি এই সমাজকে আগামী দিনে একটি সুন্দর সমাজ হিসেবে গড়ে তোলার জন্য আমাদেরকে দল, মত, জাতি, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালানো। বাংলাদেশের গ্রামে গঞ্জে যখন একটি আওয়াজ উঠেছে, সব দলকে দেখা শেষ, এবার দেখব আমরা জামাত ইসলামী বাংলাদেশ কি বলে কিনা মানুষ। তখন আবার আওয়াজ উঠেছে, মহিলাদের কি হবে? কথা বলে না অনেকে, অনেকেই অপপ্রচার চালাইতেছে যে জামাত ক্ষমতায় আসলে মহিলাদেরকে ঘরের মধ্যে ঢুকায় কালো বোরকা পরে। 100 ভাগ মিথ্যা কথা। মিথ্যা কথা বোঝেন নাকি? 100 ভাগ মিথ্যা কথা। জামাত যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, মা বোনেরা আরো বেশি মর্যাদা পাবে। মহিলারা হলেন মায়ের জাতি, তাদের মর্যাদা থাকবে সবার উপরে। মেয়েরা স্কুলে যাবে, কলেজে যাবে, বিশ্ববিদ্যালয়ে যাবে, বিসিএস পরীক্ষা দেবে, আর্মি অফিসার হবে, পুলিশ অফিসার হবে, বিসিএস অফিসার হবে, সচিব হবে, ব্যাংকার হবে, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হবে মহিলারা ইনশাআল্লাহ। কাজেই এই অপপ্রচারে বেশি সুবিধা করতে তারা পারবে না। আরেকটা প্রচারণা এখন চলতেছে যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে অমুসলিমদের কি হবে, এরকম দেখায়, বোঝেন নাকি এটা? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, অমুসলিমদেরকেও আমরা আশ্বস্ত করেছি, আরো আশ্বস্ত করতে চাই। ইসলামী সমাজ প্রতিষ্ঠা হলে সবচাইতে বেশি সুবিধা পাবে অমুসলিমরা। নাগরিক হিসাবে সকল অধিকার তারা পাবে ইনশাআল্লাহ।
আর পাওয়া উচিত কিনা বলেন তো? ওরা ট্যাক্স দেয় না, ওনার খাজনা দেয় না, তাহলে কেন নাগরিক অধিকার পাবে না? তারা নিজেরা নিজেদেরকে সংখ্যালঘু মনে করে। আমরা বলছি জামাত অমুসলিমদেরকে সংখ্যালঘুতে বিশ্বাস করে না। বাংলা জামাত মনে করে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, বাংলাদেশের নাগরিক যারা তারাই সবাই নাগরিক হিসাবে সকল অধিকার পাবে। অমুসলিমরা, একজন মুসলমান যেমন তার ধর্মীয় অধিকার পালন করতে পারবেন, একজন অমুসলিমও তার সকল ধর্মীয় অধিকার পালন করতে পারবেন। আর সকল অমুসলিমের ধর্মীয় অধিকার নিশ্চিত করার দায়িত্ব ইসলামী সরকারের। কার দায়িত্ব? এবারে 5ই আগস্টের পরে জামাত শিবিরের লোকেরা অমুসলিমদের মন্দির পাহারা দিয়েছেন, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছেন, বাড়িঘর পাহারা দিয়েছেন। ইসলামী সরকার যদি হয়ে যায়, অমুসলিমদের বাড়িঘর পাহারার জন্য আর কোনো দলের প্রয়োজন হবে না, সরকার তাদের পাহারা নিশ্চিত করবে ইনশাআল্লাহ। সুতরাং ইসলাম প্রতিষ্ঠিত হলে পুরুষের লাভ, মহিলার লাভ, মুসলমানের লাভ, অমুসলমানের লাভ, যুবকের লাভ, যুবতীর লাভ, ছাত্রের লাভ, ছাত্রীর লাভ। ইসলাম প্রতিষ্ঠিত হলে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একজন সুন্দরী রমণী তার একা একই চলবে, তার সতীত্ব হরণ করার কোন দুর্বৃত্ত এই সমাজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। কিন্তু অনেক দল ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করছে না, এদের অসুবিধা আছে। এই কাজ যারা করতে চাইবে, বাংলাদেশের জনগণ তার ঘর ঘাড় মটকায় দেবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসুন আমরা এই বাংলাদেশটাকে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। আমরা এই বাংলাদেশকে আগামী দিনে আধুনিক বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ। একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। সুতরাং সেই বাংলাদেশ গড়ার জন্য জামাত নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এই দেশের 18 কোটি মানুষকে সাথে নিয়ে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ ইসলামের পক্ষে, ইসলামী দলের পক্ষে। ইসলামী দলগুলিও আজকে বাংলাদেশের রাজনীতিতে অনেক কাছাকাছি হয়ে গিয়েছে। আগামী দিনে ইসলামপন্থীদেরকেই এই দেশের মানুষ রায় দেবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে আধুনিক বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানিয়ে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম মোবারকবাদ জানিয়ে আপনাদের পরিবার পরিজনের প্রতিও সার্বিক কল্যাণ, শান্তি এবং মঙ্গল কামনা করে আল্লাহ তাআলার কাছে এই দোয়া করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, মতিঝিল এলাকার ভাই এবং বোনেরা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।